চলে এলাম বন্ধুরা আবারও আপনাদের সাথে চটপটা স্বাদের একটি খাবার রেসিপি শেয়ার করতে। আশা করছি আজকে শেয়ার করা খাবারের রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকে নতুন একটি রেসিপি। এই ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। চলুন তাহলে কিভাবে বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করছি বন্ধুরা আজকেও শেয়ার করার রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লাগবে। প্রথমে এখানে আমি নিয়েছি সিদ্ধ আলু, তারপরে আলুগুলোকে খোসা ছাড়িয়ে নেব। খোসা সহ সিদ্ধ করে নিয়েছি। আপনারা অবশ্য আলুর পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। নতুন বন্ধু যারা আছেন এখনও এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার শেয়ার করা রেসিপির ভিডিও দেখতে ভালো লাগলে। এবার দেখুন আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্লাসের সাহায্যে মেখে নিয়েছি। আলুটা খুব একটা ঠান্ডা নেই, গরম আছে। এখন গরম অবস্থায় আলুটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। সিদ্ধ আলু মেখে নেব, তারপর আমি বাকি উপকরণগুলো অ্যাড করে দেবো। পুরোপুরিভাবে সিদ্ধ আলুটা মেখে নেওয়া হয়ে গেছে বন্ধুরা। আর এদিকে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। চিনি দিয়ে আমি তারপর এখানে আমি দিয়ে দেবো তিন চামচের মতো দই। দই দিয়ে চিনির সাথে ভালো করে ফেটিয়ে নেব। তারপর আমি পাশে রেখে দেবো। এই যে চিনি দেওয়া হয়ে গেছে, দই দেওয়া হয়ে গেছে। তারপর আবার ফেটে নিচ্ছি ভালো করে, পরে আবার আমি ভালো করে ফেটে নেব। এবার আমি এটাকে পাশে রেখে দেবো ফেটে নেওয়ার পরে। শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, তার সাথে সাথে আরও বেশি ভালো লাগলে কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এবার এখানে আমি দিয়ে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার তিন চামচ মতন। সিদ্ধ আলুর মধ্যে তিন চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। তারপর আমি দিয়ে দেবো ধনেপাতা কুচি। এখানে ছোটো ছোটো করে ধনেপাতা কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি আমি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি সবার শেষে লবণ। আপনারা যদি ঝালের পরিমাণ আর একটু বেশি খেতে চান তাহলে অবশ্যই সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে নেবেন। এবার আমি সিদ্ধ আলু, কর্নফ্লাওয়ার, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, লবণ সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়ে হাতটা পরিষ্কার করে নেব। ঠিক এরকমভাবে মেখে নিয়েছি বন্ধুরা। তারপরে হাতের মধ্যে অল্প অল্প করে আর সিদ্ধ আলু মাখা নেব এবং হাতে একটু চাপ দিয়ে এরকম গোল গোল টিকিয়া শেপ দিয়ে নেব। সমস্তগুলো একইভাবেই বানিয়ে নেব। আর খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়েছিল, আমার বাড়ির সবাই ভীষণ পছন্দ করেছিল। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এবার দেখুন সবগুলো একইভাবে বানিয়ে নিয়েছি। এরকমভাবে নিয়ে হাতের তালুর মধ্যে দিয়ে একটু চ্যাপটা করে দিলাম। এই যে এরকমভাবে বানিয়ে নিয়েছি, সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নিতে হবে। আগে থেকে আমি গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তারপরে এবার ভালো করে দু পিঠ লাল করে ভেজে নেব। একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে অপর পিঠগুলো ভেজে নেব।
একসাথে বেশিগুলো জায়গা ধরবে না, তাই আমি তিনবারে ভেজে নিয়েছি। এক একবারে পাঁচ থেকে ছটা করে দিয়ে ভেজে নিয়েছি। এই যে বন্ধুরা, একবার কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তুলে পাশে রেখে দিচ্ছি। একইভাবে বাকি টিকিয়াগুলো বানিয়ে নেব। আবারও আমি তেলের মধ্যে দিয়ে নিলাম। দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নেব। এই যে এরকমভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, সুন্দর একটা কালার আসা অবধি ভেজে নিতে হবে। তারপর আমি তুলে নেব। সমস্তগুলো ঠিক একইভাবেই ভেজে নেব। আবার আমি দিয়ে দিলাম, তারপর ভাজা হয়ে গেলে তুলে নেব। সন্ধ্যা হলে বন্ধুরা একটু চটপটা স্বাদের কিছু খেতে মন হয়, তাই আজ আমি বানিয়ে নিলাম aloo tikki. এবার দেখুন সমস্ত টিক্কিগুলো ভেজে নিয়ে চলে এসেছি, আর বাকি উপকরণগুলো আমি রেডি করে নিয়েছি। চলুন তাহলে চটপটা স্বাদে aloo tikki বানিয়ে ফেলি। এখানে নিয়েছি মিষ্টি চাটনি, ভুজিয়া, ভাজা জিরে, ধনেপাতা চাটনি, তো দই এবং পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি। এবার একটা প্লেটের মধ্যে সমস্ত টিক্কিগুলো দিয়ে দেব। তারপর উপর থেকে দিয়ে দেব দই। প্রথমে আমি দইটা দিয়ে দিলাম এরকমভাবে। দই দেওয়া হয়ে গেলে তার উপরে আমি গ্রিন চাটনিটা দিয়ে দেবো, মানে ধনেপাতা চাটনি দিয়ে নেব। দই দেওয়া হয়ে গেছে বন্ধুরা। দইটা কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি পরে আবারও আমি। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা চাটনি। ধনেপাতা চাটনিটা আমি শিল বাটানাতে বেটে নিয়েছি, তারপর দই মিশিয়ে নিয়েছি। আর এদিকে দিয়ে দিচ্ছি মিষ্টি চাটনি, তেঁতুলের চাটনি, যেটা আমি বাড়িতে বানিয়ে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দেব সামান্য পরিমাণে ভাজা জিরের গুঁড়ো। সমস্ত চাটনিগুলো আমার দেওয়া হয়ে গেছে। ভাজা জিরের গুঁড়ো শুকনো খোলায় জিরে ভেজে আমি শিল বাটনায় গুঁড়িয়ে নিয়েছি। ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো ওপর থেকে, আর দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণ দিলে স্বাদ এবং সুগন্ধ দুটোই ভীষণ ভালো আসবে, তাই বিট লবণ দিয়ে দিলাম। আর সবার শেষে দিয়ে দেবো বন্ধুরা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভুজিয়া। দেখুন বন্ধুরা, দারুণ স্বাদের চটপটা স্বাদে হয়ে গেছে aloo tikki recipe. আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটা ভালো লেগেছে। আর সবার শেষে দিয়ে দিলাম একটু টমেটো কেচাপ, যাতে দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে aloo tikki chaat recipe. তাই এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ধন্যবাদ।